দিদি, অ্যাকচুয়ালি দিদির নামটা কি?
আমার নাম পাপিয়া ঘোষাল। পাপিয়া ঘোষাল।
তো সবাই রাশিয়ান দিদি বলে, এটা কেন?
স্থানীয় লোকেদের এইটা নাম, হ্যাঁ ভালো বলতে ওরা বলছে ভালোবেসে বলে।
একটা জিনিস হচ্ছে যে যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে।
না, এরকম কোনো ব্যাপার নেই, সানডে তো তো ন্যাচারালি এখন সকালবেলা এরকম বিকেলবেলার দিক থেকেও ভিড় ছিল।
So hey guys, welcome back to my YouTube channel. So finally আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে অঙ্কুরহাটি, মানে রাশিয়ান দিদি যে চা আছে, মানে পাপিয়া ঘোষাল, তো ওনারই দোকানে যাচ্ছি আজকে চা খেতে। আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। আমি যাচ্ছি, রফকুল যাচ্ছে, আলিমুদ্দিন যাচ্ছে, আর আর একটা বন্ধু যাচ্ছে সফিয়ার, ঠিক আছে? তো আমরা চারজনা আজকে যাচ্ছি। আর আজকে কিন্তু খুব এনজয় হবে বললে হবে না, ঠিক আছে? আর এরা এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখন আছি পাইনিয়ার মাঠের ঠিক সাইডে, ঠিক আছে? বল ভাই, আজকে কোথায় যাচ্ছি?
আজকে বেড়াতে যাচ্ছি আমরা।
কোথায় সেটা?
হাওড়া।
হাওড়া। আচ্ছা, রাশিয়ান দিদি চাওয়ালা যে বলে রাশিয়ান, রাশিয়ান বলে কেন? আমি এটাই ভেবে পাই না।
ওটা ওখানে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে।
তো ঠিক আছে, এই কথাটা দিদির মানে জিজ্ঞাসা করবো, ঠিক আছে, যে রাশিয়ান মানে এই কথার এই টপিকটা কি, যে রাশিয়ান দিদির চা।
রাশিয়ান দিদির চা মানে শুনতে একটা কেমন মতো লাগে।
একদম চা খাবি তো?
তো ওখানে যাচ্ছি কি করতে?
ও, আর সব থেকে বড় বিষয় হচ্ছে সফিয়ার আজকে আমাদের ফার্স্ট টাইম, মানে অনেক জায়গায় গিয়েছে, আমাদেরটা দূর, ফার্স্ট টাইম আজকে আমাদের সঙ্গে যাচ্ছে।
ভিডিও করতে আর চা খেতে তো।
আর ফার্স্ট টাইম আমাদের সঙ্গে এতটা দূরে যায়, কেমন লাগছে?
আজকে প্রথম যাচ্ছি, আজকে খুব এনজয় করব। আজকে প্রথমেই যাচ্ছি, খুব এনজয়।
আর রাশিয়ান দিদির চা খেতে
ওই তো রাশিয়ান দিদি কিসের জন্য এইটা নামটা দিয়েছে গিয়ে জিজ্ঞাসা করবে এইটাই একদম।
একদম একদম। তো চলো, আমরা এখন পাইনিয়ার মাঠের ঠিক সাইডে দাঁড়িয়ে আছি। এখন রোপকুল আসবে, তারপর ট্রেন ধরে যাব দমদম, দমদম থেকে ময়দান, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো ফাইনালি আমরা ময়দান থেকে চলে এসেছি এখন হাওড়া, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। আর বল এ রফকুল, রফকুল এখান থেকে কোথায় যেতে হবে এখন?
অঙ্কুরহাটি।
অঙ্কুরহাটি বাস, এই ওই ধারে বাস স্ট্যান্ড আছে, ঠিক আছে? এখান থেকে ওইদিকে যাব। বল, একটু আজকে একটু গুলিয়ে ফেললাম, তার জন্য কি রাগ করলি?
রাগ না, সন্ধ্যে গেছে, কখন পৌঁছবো তাই ভাবছি আমি।
আর সন্ধ্যা হয়ে গেছে। দেখ, দোকানটা এমনই একটা জায়গায়, মানে আমরা তো প্রফেশনালি ওই জায়গাটায় আসিনি, মানে ভিডিও থেকে আমরা যতটুকু চিনতে পেরেছি, তার জন্য একটু মিস্টেক হয়ে গেছে, বা কিছু মনে করিস না ভাই। এখন হাওড়া ব্রিজের নিচেই দাঁড়িয়ে আছিস, কেমন লাগছে?
আরো নিচে না পাশে দাঁড়িয়ে
ওই তো, তার মানেই তো ওপরে আছে, মানে নিচেই দাঁড়িয়ে আছে। কেমন লাগছে বল?
ভালো।
তো চলো এখান থেকে এখন ওই পারে যাবো, ওই পারে গিয়ে বাস ধরবো ডাইরেক্ট অঙ্কুরহাটি সরস্বতী ব্রিজ। তারপরে আমরা ওই রাশিয়ান দিদির কাছে চায়ের দোকানে রাশিয়ান চা। তো চলো যাওয়া যাক।
আকাশে যতই মেঘ ঘনিয়ে আসুক না কেন, সূর্য ওঠা কেউ আটকাতে পারে না।
যে বল ভাই, এতক্ষণ তো আমরা ওয়েট করলাম।
ভাই এত ভিড় দেখে আমার নিজের ভয় লাগছে ভাই।
এ ভাই লজ্জা পাচ্ছে, ঠিক আছে আমি এখন বেরিয়ে যাব। তো চলো দিদির দোকানে কেমন ভিড়টা দেখো আগে, ঠিক আছে? তো চলো এখন দিদির সঙ্গে কথা বলবো। দিদি কেমন আছো? একদম এই যে দেখতে পাচ্ছ দিদি, ঠিক আছে একবার হাই করে দাও।
আচ্ছা দিদি, দিদি জায়গাটা চেঞ্জ হলো কেন?
জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, অঙ্কুরহাটি থেকে এখন সৃজনে এসে গেছে, সৃজন ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক পার্কে খুলেছে।
আচ্ছা আপনার একটা দিদি, আপনার এই যে জায়গাটা পুরো কারেন্ট লোকেশনটা বলবেন যারা বারাসাত থেকে আসবে।
কারেন্ট লোকেশন হচ্ছে অঙ্কুরহাটি থেকে একটা সোজা আসলে সরস্বতী ব্রিজ বলে একটা ব্রিজ পড়ে, সেটার শেষে একদম জাস্ট শেষ হচ্ছে ওই মুখটাতে সৃজন ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক পার্ক আছে, তার ঠিক উল্টো দিকে।
আর এখানে বিজনেসটা কেমন চলছে?
ভালো চলছে। আমি এখন নতুন চিকেন পকোড়া, সিঙ্গারা, তারপরে লস্যি এগুলো সব স্টার্ট করা হয়ে গেছে, হয়ে গেছে অলরেডি।
চা ছাড়া এগুলো পাওয়া যাবে তাই তো?
পকোড়া, লস্যি টাস্সি আছে, লস্যি নেই এখন, পকোড়া সিঙ্গারা আছে, আর লস্যি কালকে দেবে। হ্যাঁ না, এখন গরমটা খুব, তাই হালিমটা এখন কিছুদিন বন্ধ আছে, একটু হালকা ঠান্ডা হলে আবার
দিদি ওখানে দোকানটা যেহেতু ছিল, শুনছিলাম যে ওখানে দোকানটা বন্ধ হয়ে গেছে, বাট এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ প্রত্যেকটা লোকজন যারা ওখানে আসতো তারা সবাই আসছে, দেখা করছে, আবার ওই আগের মতো ভালোবাসা পাচ্ছি, তো খুবই ভালো লাগছে।
একদম। তো গাইস দেখতে পাচ্ছ দিদির দোকানে কিন্তু এখন প্রচুর ভিড় আছে, ঠিক আছে? আর দেখো মানে মানুষজন দেখো সব কিন্তু চায়ের পাগল, ঠিক আছে নাকি আলিমুদ্দিন? মানুষ কতটা হলে চায়ের পাগল হয়। একদম একদম প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, যেদিকেই লোক তাকাবে সব চা খেতে এসছে কিন্তু।
চারিদিকে ভিড় আছে।
আর এখানে মানে দিয়ে ওই ওই দাদা দুটো একভাবে চা দিয়েই যাচ্ছে, ঠিক আছে? আর দিদি এখানে বিল করছে, খুব সুন্দর লাগছে দিদিকে, বললে হবে না। থেকে দিদির কাছ থেকে মানে বিলটা নিয়ে চলে এসেছি, ঠিক আছে? ওখান থেকে বিলটা নিয়ে এখানে চলে এসেছি। আর এখানে এই দাদাগুলো দেবে চা। চিও ঠিক আছে। সো চলো এখন আমাদের চা দিয়ে দিয়েছে, নে সবাই নে, চল ওদিকে চ। সো চলো এখন এই চাটা নিয়ে নিলাম, ঠিক আছে? রাশিয়ান দিদির চা, একদম।
খুব সুন্দর,
কেমন লাগছে বল
খুব সুন্দর লাগছে খেতে।
রফকুল, কেমন লাগছে?
যে পাপিয়া ওখানে গিয়ে দেন জিজ্ঞাসা করবো যে দিদিকে রাশিয়ান দিদি কেন বলা হয়।
সুন্দর। তো চলো এখন আমি ট্রাই করব আর রিভিউ দেবো।
চলো দিদির ওখানে যাবো, আগে চাটা খাই, রিভিউটা করা যাক।
সুন্দর।
সব ঠিক আছে। বিষয় হচ্ছে যেহেতু আমি চিনিটা বেশি খাই, একটু চিনিটা বেশি দিলে ভালো হতো। আর এখানে মানে গাড়ি, এত গাড়ি যাচ্ছে ভাই, দেখো এত গাড়ি যাচ্ছে এখানে, মানে গাড়ির আওয়াজে থাকতে পারছি না, ঠিক আছে। তো চলো এখন খেয়ে নিই। আর চাটা একটু ঠান্ডা হয়ে গেছে, যেহেতু সফিয়ার অনেকক্ষণ ধরে হাতে ধরেছিল ওই জন্য চাটা ঠান্ডা হয়ে গেছে। তো মোটামুটি চলবে, অসুবিধা নেই। তো চলো চাটা খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর কেন এখানে এসছি, একটা এক কাপ চা খাওয়ার জন্য, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে, চলো দিদির চা তো খেলাম, খুব সুন্দর লাগলো, ঠিক আছে। আর আমরা চারজনা এসেছি, চারজনারই দিদির চা খেতে ভালো লেগেছে। তো এখন মেনটাই হচ্ছে যেটা, যে দিদির নাম কি সেটাই জিজ্ঞাসা করব, আদেও কি দিদির নাম কি রাশিয়ান, ঠিক আছে। তো চলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখো দোকানে প্রচুর ভিড় লেগে গেছে, প্রচুর ভিড় লেগে গেছে। যত রাত হচ্ছে তত ভিড়টা যেন বাড়ছে। আর এখানে দেখছি ভাই কে কে আর এর ফ্যান, ঠিক আছে। আমি তো এসে আমি তো দেখে পাগল হয়ে গেছি, এখানে কে কে আর এর ফ্যান চা খেতে এসছে। তো চলো এখন দিদির কাছে গিয়ে জিজ্ঞাসা করবো যে দিদির নামটা কি।
খাও না, ঠান্ডা হয়ে যাক, চাটা খাও,
দিদি এক মিনিট কথা বলতে হবে, আমরা বেরিয়ে যাব।
এক সেকেন্ড, চাই শোনো না, চার টাকা পাবে তুমি আমার দু টাকা পরে নিয়ে নেবে। নেই, খুচরো এখন প্লেট
তো দিদি এখন বিল করছে, ঠিক আছে, বিলটা করে নিক, তারপর দিদিকে জিজ্ঞাসা করবো দিদির নামটা কি।
দিদি, আমরা সেই এসেছি, বেরিয়ে যাবো মাঠ কথা বলতে হবে।
চলো। আর দোকানে দেখো প্রচুর পরিমাণে ভিড় আছে, ঠিক আছে।
চল্লিশ টাকা।
দিদি অ্যাকচুয়ালি দিদির নামটা কি?
আমার নাম পাপিয়া ঘোষাল।
জোরে বলুন।
পাপিয়া ঘোষাল।
তো সবাই রাশিয়ান দিদি বলে, এটা কেন?
এটা ওই স্থানীয় লোকেদের এইটা নাম, হ্যাঁ ভালো, ওই তো ওরা বলছে ভালোবেসে বলে।
একদম।
আমরা তো ওটাই ভাবছিলাম যে দিদির নামটা কি হবে।
পাপিয়া ঘোষাল।
দিদির দোকানটা কিন্তু অ্যাকচুয়ালি রাশিয়ান দিদি বলেই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এটা স্থানীয় লোকজনই নাম দিয়েছিল, ওরাই ডাকে, এটা আমি জানি না, বাট ওই যে সবাই বলছে ভালোবেসে ডাকে।
আর আর একটা
আচ্ছা,
আর আর একটা জিনিস হচ্ছে যে যত রাত হচ্ছে তত ভিড় বাড়ছে।
না এরকম কোনো ব্যাপার নেই, সানডে তো তো ন্যাচারালি এখন সকালবেলা এরকম বিকেলবেলার দিক থেকেও ভিড় ছিল, যত রাত হয় লোকজনের ফ্রি থাকে আসে। আচ্ছা,
কতক্ষণ দোকানটা খোলা থাকবে?
এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে বন্ধ হয়ে যায়।
আর আজকে আমাদের কে কে আর মানে কলকাতা জিতলো, এই বিষয়ে কি বলবে?
আরে আমরা বাঙালিরা অলওয়েজ এগিয়ে, সবসময় এগিয়ে, আমাদের তো জিততেই হবে।
একদম একদম অবশ্যই। তো চলো দিদি বলে দিল, ঠিক আছে। দিদি
না আমি কাউকে কি, আমি খেলা দেখি।
দিদি তাহলে আসলাম, ঠিক আছে, আবার দেখা হবে। ওখান থেকে তো চা খেয়ে কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে। আর দিদিকে জিজ্ঞাসা করলাম দিদির নাম কি, দিদির যে রিয়েল নাম পাপিয়া ঘোষাল, ঠিক আছে। এই নামটা তোমরা সবাই জেনে গেছো, যেহেতু সবাই রাশিয়ান দিদি বলে চেনে, তো ওই জন্য দিদিকে জিজ্ঞাসা করলাম যে অ্যাকচুয়ালি দিদির নামটা কি। তো দিদি বলছে যে কাস্টমাররা ভালোবেসে রাশিয়ান নামটা রেখেছে, এই জন্য সবাই রাশিয়ান দিদি বলেই চেনে। তো যাই হোক, এখন আমরা এই পারে চলে এসেছি, এখান থেকে বাসে উঠবো, বাসে উঠে বাড়িতে যাব। যেহেতু আমাদের বাড়িটা অনেকটা দূর সেই বারাসাত, ঠিক আছে, যেতে অনেকক্ষণ সময় লাগবে। আর তোমরা যারা আসবে, তোমরা যারা বারাসাত থেকে আসবে তারা শিয়ালদা ট্রেন ধরবে, শিয়ালদা থেকে হাওড়া অঙ্কুরহাট বাস, এই বাসে করে আসবে, বলবে যে সরস্বতী ব্রিজ যাব। সরস্বতী ব্রিজে নেমেই ঠিক দিদির দোকানটা ওইখানে, ঠিক আছে, একদম পেয়ে যাবে। আর আমরা ফার্স্ট টাইম এসছি, যেহেতু দোকানটা চিনি না, ওই জন্য আমাদের একটু ঘুরতে হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।